ছেলে স্কুলে টিফিনে দেওয়ার জন্য মাঝে মাঝে আমি বাড়িতে cake বানাই। আপ্পে cake, ওটসের cake, সুজির cake, কখনো কখনো আটা দিয়ে cake, ছোটো ছোটো কাপ cake, গাজরের cake, chocolate cake, marble cake, বহু রকম cake আমি বাড়িতে বানিয়েছি আর সম্পূর্ণ আমি গ্যাসেতেই বানাই। খুব দু একটা মনে হয় আমি বানিয়েছিলাম তোমার ওই এয়ার ফ্রায়ারে, বাকি তো আমি সব গ্যাসেতেই বানাই। তা চলো আজকে কোনো রকম ময়দা, ডিম, এসেন্স ছাড়া, ওভেন ছাড়াই বাড়িতে গ্যাসের মধ্যে আটা আর পাকা কলা দিয়ে একটা ফ্রুট cake recipe তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো তোমাদের কেমন লাগে। বানানো সত্যি খুব সহজ, শুধুমাত্র তোমরা যে ছেলে স্কুলে টিফিনে দেবে তা নয়, সন্ধেবেলায় খেতে পারো। তা দেখো তোমাদের কেমন লাগে। তার আগে বলি,
হাই, আমি Munmun, welcome back to my channel. আশা করি যে যেখানে আছো ভালো আছে, সুস্থ আছে। বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা আমার ভালোবাসা নিও। চলো, তোমাদের একটা ব্যাকগ্রাউন্ডে খুব শব্দের আওয়াজ পাচ্ছ, ওটা খান দিও না। চলো তোমাদের সঙ্গে একটা নিরামিষ আটা আর কলা দিয়ে cake বানাবো, যেটা আমি স্কুলের টিফিনে বাবুকে দিয়েছিলাম। আর আমি একটা শিক্ষক দিবসে স্পেশাল বানিয়েছিলাম হাজবেন্ডের জন্য, মানে বাবুর বাবার জন্য। তা চলো, এই টিফিনের cake টা কিন্তু বাবুর, বাবুর বাবার সকলেই খুব পছন্দ। তোমরা সন্ধেবেলা বানিয়েও খেতে পারো, সত্যি বলছি খুব টেস্টি হয়। ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে তোমরা বানাতে পারবে। এর জন্য প্রথমে আমি একটা ননস্টিকে কড়াই, যে কড়াইটা আমরা এতদিন ধরে যারা রান্না দেখছো তারা জানো, এইটাতে আমি গ্যাস ওভেনে বেকিং করি। সেই বেক করার জন্য একটা cake নিয়েছি, মোটা তলাযুক্ত কড়াই নেবে, দিয়ে গ্যাস মধ্যে বসিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে একটু ঢাকা দিয়ে লো ফ্লেমে এটাকে প্রিহিট করতে দেবে, আর লো ফ্লেমে করতে দেবে পাঁচ সাত মিনিটের জন্য, যতক্ষণ cake টা প্রিপারেশন চলছে। একটা cake টিনের মধ্যে তেল মাখিয়ে আটা মাখিয়ে কোটিং করে নিলাম। তোমরা এখানে বাটার পেপারে বুঝিয়ে নিতে পারো। চলো তাহলে দেখিনি আজকের কলার cake.
এই cake টাকে তোমরা পাকা কলার cake বলতে পারো, আটার cake বলতে পারো, টিফিন cake বলতে পারো, যে কোনো নিরামিষ cake বলতে পারো, যেটাই বলবে তোমরাই নাম দিয়ে দেবে। তা চলো প্রথমে আমি একটুখানি কোটিং করে রেখে দিলাম cake টিনটার মধ্যে, আর কড়াইটাকে গরম হতে দিলাম যেখানে আমি বেক করব। আর কিছু আমন্ড বাদামকে কুচিয়ে নিয়েছি, তোমরা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারো। কাজু বাদাম, আমন্ড বাদাম, আখরোট কিংবা হচ্ছে কিশমিশ, তারপরে তোমার ব্লুবেরি, যেটা তোমাদের ইচ্ছা সেটা তোমরা ব্যবহার করবে। আমি এখানে কিছু আমন্ড বাদাম ব্যবহার করছি আর কিছু কিশমিশ ব্যবহার করব। এরপর আমি একটা পাকা কলা নিয়েছি। অতিরিক্ত পেকে যাওয়া কলা দেখবে অনেক সময় বাড়িতে কেউ খেতে চায় না, তাহলে এটা বানাতে পারো। সত্যি বলছি খুব টেস্টি। আর অতিরিক্ত পেকে যাওয়া কলা দিয়েই কিন্তু এটা খুব ভালো হয়। যে একটুখানি শক্ত শক্ত অবস্থায় কলাটা ব্যবহার করবে তাহলে কিন্তু খুব একটা ভালো হবে না, কারণ এইরকমভাবে মেখে নিতে হবে। কোনো রকম ব্লেন্ড করে না করে কিন্তু একটা চামচের সাহায্যে, কাঁটা চামচের সাহায্যে এইভাবে একটুখানি ভালো করে মেখে নেবে কলাটাকে। যত নরম করা কলা হবে তত বেশি কিন্তু এটা টেস্টি হবে খেতে। চলো ভালো করে মেখে নিয়েছি। এরপর কয়েকটা জিনিস আমি এর মধ্যে মিশিয়ে দেবো, তোমরা পরপর দেখে নাও। আর সত্যি বলছি তোমরা একবার হলেও বাড়িতে এটাও ট্রাই করতে পারো, বিশ্বাস করো স্কুলের টিফিনে তোমরা দিতে পারবে পরের দিন, আবার এমনকি সন্ধেবেলাতেও খেতে পারবে। এখানে আমি মিচড়ি গুঁড়ো নিয়েছি, তোমরা এখানে চিনি গুঁড়ো নিতে পারো, গুড়ের পাউডার নিতে পারো, যেটা তোমাদের পছন্দ সেটা তোমরা নেবে। আমি এখানে একটু মিচড়ি গুঁড়ো নিয়েছি, এক চিমটের মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে আর একবার মেখে নেবো।
কেকের ক্ষেত্রে তোমরা কিছু জিনিস মাথায় রাখবে, তাহলে দেখবে কেকটা তোমাদের পারফেক্ট ফুলবে, টেস্টি হবে আর খুব স্পঞ্জি হবে। বাড়িতে তোমরা গ্যাসের মধ্যে বানাতে পারবে। আর সবসময় cake বেক করার জন্য না কয়েকটা টিপস আমি তোমাদের বলে দিচ্ছি, এগুলো ফলো করে তোমরা একবার বাড়িতে cake বানাবে। নিরামিষ cake খুব সফট হবে আর খেতে তো খুব টেস্টি হবে। বাচ্চারা খুব হাসি মুখে দেখবে কলার cake কিংবা হচ্ছে আটার cake কিংবা ড্রাই ফ্রুটসের cake খেয়ে নিয়েছে। চলো খুব ভালো করে আমি একবার মেখে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আটা। আমি কোনো রকম ময়দা এখানে ব্যবহার করিনি। আটার বদলে সুজিটাকে একটু গুঁড়ো করে তোমরা দিতে পারো, ময়দা দিতে পারো। আমি এখানে গমের আটা ব্যবহার করেছি। প্রায় মেজারিং কাপের এক কাপের মতো আমি এখানে ব্যবহার করেছি। আমি তো মেপে নিইনি, একটা হাতার সাহায্যে তিন হাতার মতো দিলাম। এরপর খুব ভালো করে একবার এটাকেও মেখে নেবো। আমি কোনো cake তৈরি করা কাট অ্যান্ড ফোল্ড এগুলো কোনো নিয়ম কিছু করি না, যেমন করে পারি মিক্স করি, হয়ে যায়। তবে হ্যাঁ, বেকিং করার সময় কিছু জিনিস যদি ফলো করো তাহলে কিন্তু দেখবে পারফেক্ট জিনিসটা তৈরি হয়, বাড়িতেই খুব সুন্দর cake তৈরি করতে পারবে। খুব ভালো করে একবার মেখে নিচ্ছি। এরপর অল্প অল্প করে দুধ দিয়ে দেবো। তোমরা এখানে জল দিতে পারো, তবে দুধ দিয়ে কেকটা টেস্টি হবে। আমি এখানে অল্প অল্প করে দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে একটা কেকের ব্যাটারের মতো তৈরি করে নেবো। এইটা আমি বানিয়েছিলাম টিচার্স স্পেশাল আমার হাজব্যান্ডের জন্য, কারণ বাবু খুব একটা বেশি ফ্রুট cake পছন্দ করে না, তবে কলার কেকটা দেখেছি হাসি মুখে খেয়ে নেয়। তবে স্কুলের টিফিনে দিয়ে দিলেও আমারও সুবিধা হয়, আগের দিন বানিয়ে রেখে দিলে পরের দিন স্কুলের টিফিনে আমি দিয়ে দিতে পারি। তার জন্য ফ্রুট কেকটা বানিয়েছিলাম, হাজব্যান্ডের লাঞ্চ বক্সেও দিয়েছিলাম আর আমার ছেলের স্কুলের টিফিনেও দিয়েছিলাম। খুব টেস্টি হয় জানো তো, ওইটা নিরামিষ কলার cake তো খুব ভালো হয়। অল্প অল্প দুধ দিয়ে একটা যেমন করে কেকের ব্যাটারটা হয় সেই রকম তোমরা ব্যাটারটা তৈরি করে নেবে। ব্যাস, কেকের ব্যাটার আমার রেডি হয়ে গেছে। এরপর চলো কয়েকটা জিনিস এর মধ্যে আরও মিশাবো। এই কেকটা তোমরা, আমি আটা দিয়েছি, তোমরা ময়দা দিতে পারো বা সুজিটাকে একটু গুঁড়ো করে দিতে পারো। এরপর দেখো আটাটা দেওয়ার পর ভালো করে মেখে নেওয়ার পর এখানে আমি দু চামচ মতো দিয়ে দিলাম মিল্ক পাউডার, গুঁড়ো দুধ। খুব টেস্টি হবে গুঁড়ো দুধটা দিলে। এটা যদি হাতের কাছে না থাকে এটাকে স্কিপ করে দিতে পারো, আমার হাতের কাছে ছিল তাই আমি দিয়ে দিয়েছি। প্রত্যেকটা কেকের ক্ষেত্রে আমি কিন্তু গুঁড়ো দুধটা মিশাই না, তবে কিছু কিছু ক্ষেত্রে নিরামিষ কেকের ক্ষেত্রে আমি কিন্তু গুঁড়ো দুধটা দিই, খুব ভালো লাগে, টেস্টি লাগে বেশ। চলো এটাও ভালো করে মাখা হয়ে গেছে। এরপর আমি একটুখানি সানফ্লাওয়ার অয়েল দিলাম। তোমরা এই অয়েলটাকে প্রথম দিকেই দিয়ে দিতে পারো, কলার সঙ্গে চিনি গুঁড়ো কিংবা মিচড়ি গুঁড়ো যেটা দেবে তার সঙ্গে দিয়ে দিতে পারো। আমি একটু শেষের দিকে দিলাম, এর ফলে না কেকটা ময়েস্ট খুব ভালো হবে, মানে একদম ময়েশ্চারাইজারে কাজ করবে যাকে বলে। খুব টেস্টি হয়, একবার হলেও বানিয়ে দেখো আমার কথা বিশ্বাস করে। চলো অয়েলটা দেওয়ার পরও ভালো করে, মানে তেলটা দেওয়ার পর ভালো করে মেখে নিয়েছি, সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার যে আমি কুচিয়ে রেখেছিলাম আমন্ড বাদাম, সেটার কিছু কিশমিশ দিয়ে দিলাম। প্রথমে আমি একটু ভালো করে অল্প করে দিয়েছি, মিক্স করে নেবো।
এবার এটাকে ফোলানোর জন্য ভালো জিনিস সেটা হচ্ছে বেকিং পাউডার, বেকিং সোডা। আমি এখানে কোনো রকম এসেন্স ব্যবহার করিনি, তোমরা এসেন্সের বদলে একটু দারচিনি গুঁড়ো দিতে পারো। তাহলে পাকা কলা যারা পছন্দ করো না গন্ধটা, তারা ওই দারচিনি গুঁড়োটা দিলে কিন্তু ওই গন্ধটা চলে যাবে, খুব একটা সুন্দর সুগন্ধ আসবে যদি দারচিনি গুঁড়ো দাও। আমার এখানে কোনো অসুবিধা নেই বলে আমি এখানে এসেন্সও দিইনি, কোনো দারচিনি গুঁড়োও দিইনি। এরপর এটাকে ফোলানোর জন্য যেটা দিতে হবে বেকিং পাউডার, বেকিং সোডা। দেওয়া মাত্রই দেখো কত সুন্দর এটা ফেপে গেছে। এই জিনিসটা এরকমই হয় নিরামিষ কেকের ক্ষেত্রে। পাকা কলা দিলে কোনো রকম তোমার ডিম লাগে না বা দইও লাগবে না। আমি তো এখানে দইও ব্যবহার করিনি। দই আর ডিম ছাড়াই একদম ময়দা, দই, ডিম, চিনি, ওভেন সব কিছু ছাড়া আজকে কেকটা বানিয়েছি। দেখো তোমাদের ভালো লাগে কি না। বেকিং পাউডার, বেকিং সোডাটা আমি দিয়েছি, মানে বেকিং পাউডারটা দিয়েছি হাফ চা চামচের মতো, যে চামচ করে আমরা খাবার খাই রেগুলার সেই চামচগুলো করেই হাফ চা চামচ, হাফ চা চামচ থেকে কিছুটা কম দিয়েছি বেকিং সোডা। খুব ভালো করে মিক্স করে বেশি দেরি না করে cake টিনটা তো আগেই রেডি করে গেছিলাম, ব্যাটারটা দিয়ে দিলাম। ওপর থেকে কিশমিশ আর একটুখানি আমন্ড বাদাম কুচানো দিয়ে এবার যে আমি গরম হতে দিয়েছিলাম কড়াইটা, তার স্ট্যান্ডের ওপর বসিয়ে দিলাম। এবার আমি চল্লিশ মিনিটের জন্য লো ফ্লেমে এটাকে বেক করতে দেবো। মোটামুটি চল্লিশ মিনিট পর আমি ফিরে এসেছি। দেখো কেকটা কতটা ফুলে গেছে, খুব সুন্দর হয়, পারফেক্ট হয়। যারা cake বাড়িতে বানাও তারাও জানবে কি সুন্দর এটা তৈরি হয়। আর সত্যি বলছি স্কুলের টিফিনের জন্য একদম পারফেক্ট একটা cake. একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে আমি ডিমোল্ড করে নেবো। একটুখানি এটাকে রেস্ট দিতে হবে। কতটা স্পঞ্জি হয়েছে দেখছো, ফুলে ডবল হয়ে গেছে। এরপর তোমাদেরকে আমি কিছু টিপস বলে দিচ্ছি, তাহলে পারফেক্ট কেকটা তোমাদের বেক হবে। প্রথমে মোটা তলাযুক্ত কড়াই নেবে, গ্যাস ওভেনে যদি cake বেক করতে চাও মোটা তলাযুক্ত কড়াই নিয়ে কোনো রকম বালি ছাড়াই কিন্তু তাহলে কেকটা বেক হবে। একটা স্ট্যান্ড বসিয়ে দেবে, কিছুক্ষণে পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে এটাকে কড়াইটাকে গরম হতে দেবে। আর কড়াইটার মধ্যে যখন গরম করতে দেবে কোনো স্টিল বা অ্যালুমিনিয়ামের ঢাকা না দেবে, কোনো প্লাস্টিক বা কাঁচের ঢাকনা দিও না। কাঁচের ঢাকনা দিলে কিন্তু কেকের কালারটা খুব একটা বেশি ভালো আসে না। আর দই ছাড়াই কিন্তু এভাবে তৈরি করতে পারবে। তাহলে টাটা, বাই বাই।